সামনেই কিন্তু দুর্গাপুজো গেছে, আর দুর্গাপুজোতে এত বাইরের খাবার খেয়েছি, আর আমার একদমই বাইরের খাবার খেতে ভালো লাগছিল না। আর এমনিতেও একটা কথা আছে, মাছে ভাতে বাঙালি, তো ভাবলাম যে চলো আজকে একটা সিম্পলভাবে মাছের ঝোল আর ভাত।
করব।
দুর্গাপুজোতে অনেক রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই একদম এটা সিম্পলভাবে করছি। প্রথমে বাজার থেকে মাছগুলো এনে কিন্তু ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিন্তু সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেলে কিন্তু মাছগুলোকে একে একে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। ওই তেলের মধ্যে কিন্তু আমি একটুখানি গোটা জিরে আর তেজপাতা দিয়ে আলুগুলোকে দিয়ে নিয়েছি। আলুটা ভাজতে ভাজতে কিন্তু ওর মধ্যে আমি টমেটো দিয়ে নিয়েছি। চলো এবার একটা মশলা তৈরি করা যাক। এবার একটা বাটিতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলিয়ে কিন্তু সাইডে রেখে দিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একটুখানি আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কিন্তু আমি ওই যে বাটিতে মশলাটা করে রেখেছিলাম সেটাকেও ভালো করে দিয়ে মশলার সাথে আলুটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর তারপরে জল দিয়ে নিয়েছি। আর জল দেওয়ার পর কিন্তু এদিকে জলটা যখন ফুটে গেছে আর আলুটাও দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে, তখন ভাজা মাছ আর ধনেপাতা দিয়ে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে আলু সেদ্ধ হয়ে গেলে কিন্তু দেখো আমি নামিয়ে নিয়েছি। আর কালারটা এত সুন্দর এসেছিলো যে তোমাদেরকে কি বলবো। চলো এবার আমি খেয়ে নিই, আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য আমার একটা কোয়েশ্চেন রইলো যে এই মাছটা কি মাছ করেছি, রুই মাছ না কাতলা মাছ, সেটা আমাকে কমেন্ট করে জানিও। এরপর আমার কোন রান্না তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।